ব্ল্যাক হোল শুধু সবকিছু টেনে নেয়, এই ধারণা ভুল। আপনি কি জানেন এগুলি মহাবিশ্বের গভীর রহস্য লুকিয়ে রেখেছে? তাহলে ব্ল্যাক হোল আসলে কি? কল্পনা করুন, একটি বিশাল বড় তারা, যখন এটি মরে যায় তখন নিজের মাধ্যাকর্ষণে চুপসে গিয়ে মহাকাশে এক অদৃশ্য গর্ত তৈরি করে। এমনকি আলো এর টান থেকে বাঁচতে পারে না। তাই একে ব্ল্যাক হোল বলা হয়। এগুলি হল ঘন বস্তু, যাদের মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে তারা স্থান এবং সময়কে বাঁকিয়ে দেয়। এর কাছাকাছি গেলে আপনার জন্য সময় ধীর হয়ে যাবে। ব্ল্যাক হোলের ভেতরে থাকে সিঙ্গুলারিটি, এখানে পদার্থবিজ্ঞানের নিয়ম অকার্যকর হয়ে যায়। ব্ল্যাক হোলের চারপাশের কিনারাকে ইভেন্ট হোরাইজন বলা হয়। একবার এটি অতিক্রম করলে আর পালানোর উপায় নেই, কোনো কিছুর জন্যই নাই। কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোলগুলি অন্য মহাবিশ্বের সাথে যুক্ত হতে পারে। যখন ব্ল্যাক হোল পদার্থ গ্রাস করে, তখন তারা শক্তিশালী জেট তৈরি করে যা গ্যালাক্সিগুলিকে আলোকিত করে। Break time. তারা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিনগুলির মধ্যে অন্যতম। মনে রাখবেন, ব্ল্যাক হোলগুলি নীরবে বাস্তবতার নিয়ম পরিবর্তন করছে। আর এটাই আসল রহস্য।